ব্রাজিল দলে ফিরলেন রিচার্লিসন, ক্যাসেমিরো সহ আরও ৩ অভিজ্ঞ খেলোয়াড়। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। টানা ব্যর্থতা শিবিরে এখন ব্রাজিল দল। নিজেদের চেনা ফর্মে ফিরতে মরিয়া ব্রাজিল। বিশ্বকাপের পর কোপা আমেরিকাতেও ব্যর্থতার ফলে আলোচনায় ব্রাজিল দল। বড় বড় টুর্নামেন্টে কেন তারা জয় করতে পারছে না? কোয়ার্টার ফাইনালে গিয়ে কেন বারবার ব্যর্থ হচ্ছে ব্রাজিল? অনেকে অনেক কথা বললেও ব্রাজিলের কোচকে দায়ী করা হচ্ছে মূলত। তবে সব কিছু ভুলে বিশ্বকাপ বাছাই পর্বে খেলতে নামছে ব্রাজিল। 2026 বিশ্বকাপের ম্যাচকে সামনে রেখে অনুশীলনও করেছে ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে আগামী মাসেই খেলতে নামবে ব্রাজিল। সেই ধারাবাহিকতায় ২১ সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। ইনজুরি থেকে ফিরে আবারও ব্রাজিলের হয়ে মাঠে নামছে রিচার্লিসন। ইনজুরির কারণে দলের সেরা এই তারকাকে ছাড়াই কোপা আমেরিকাকে খেলতে নামে ব্রাজিল। এছাড়াও দলের হয়ে মিস করেছেন একাধিক ম্যাচ। বিশ্বকাপের পর থেকে অনিয়মিত হয়ে পড়েন এই তারকা ফুটবলার। অন্যদিকে দলে ফিরছে ক্যাসেমিরো। বিশ্বকাপে ফর্মহীনতার কারণে দল থেকে বাদ পড়েন ক্যাসেমিরো। তবে ইকুয়েডরের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচে দলে ফেরানো হয়েছে এই অভিজ্ঞ ডিফেন্ডারকে। অন্যদিকে একসময় ব্রাজিল দল কাঁপানো অস্কারকে দলে ফেরাতে চায় ব্রাজিল দল। এই নিয়ে চলছে তীব্র আলোচনা। আক্রমণ ভাগের শক্তি বাড়াতে তাকে ফেরাতে চায় বলে জানা গেছে। এছাড়াও ফিরছে কুটিনহো। নেইমারের চাওয়াতেই ব্রাজিল দলে আবারও তাকে ফেরানো হচ্ছে। প্রিয় দর্শক, ব্রাজিল দলে আপনি কোন কোন খেলোয়াড়কে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।